বছরের মতো এই বছরও ইস্কনের পরিচালনায় 7 দিন ধরে জগন্নাথ দেবের আরতি, ভোগ, প্রসাদ বিতরণ, একটা সভা হচ্ছে, মহা উৎসব, রথযাত্রার মহা উৎসব ইস্কন মেদিনীপুরে বিদ্যাসাগর হলে। তো আমি যেতে পারিনি, লাস্ট দিনই আমি গেলাম। সত্যি চারিদিকে প্রচুর স্টল বসেছে, সাইডে একদম নিরামিষই চাউমিন থেকে শুরু করে সব রকম নিরামিষি আইটেম, মোমো থেকে শুরু করে যে যেটা খেতে ভালোবাসে, পিঠে, মিষ্টি সব নিরামিষই হয়েছে। পান্ডাল একদম ভর্তি। দেখতেই পাচ্ছ কত মানুষের সমাগম। সত্যি একটা পজিটিভ এনার্জি আর ভগবানের নাম সংকীর্তন, সকলেই হয়তো ভগবানের শরণাগতি হয়েছে, ভগবানের আশীর্বাদে, ভগবানের টানে প্রভু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দর্শন করতে পেরেছে। এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য সকল ভক্তবৃন্দদের অসংখ্য ধন্যবাদ, প্রভুদের ধন্যবাদ, মহারাজদের ধন্যবাদ। আর জয় জগন্নাথ ভগবান, তুমি এখানে এসেছো, পুরো মেদিনীপুরটাকে তোমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছ তোমার আশীর্বাদে। এইভাবে যেন প্রতি বছর এই রথযাত্রা মহা উৎসব হয়, প্রতি মানুষ যেন ভক্তি সহকারে ভগবানের দর্শন করতে পারে, ভগবানের গানে নৃত্য করতে পারে, এই প্রার্থনা করি। সত্যি খুব আনন্দ হলো, এত সুন্দর একটা পরিবেশ। আর ভগবানের নাম সংকীর্তন যেখানে হবেই তো মন আনন্দে নাচ করবেই। সকলে মিলে দেখো, সকলে মিলে ভগবানের নামে নৃত্য করছে, মুখে গান করছে, সত্যি বেশ ভালো লাগছে। সকলকে জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় বলরাম ভগবান কি জয়, জয় সুভদ্রা ভগবান কি জয়, রাধে শ্যাম, রাধে শ্যাম।
জগন্নাথ ভগবানের কথা ইসকন এর জেনারেল ম্যানেজার এবং শ্রীপাদ
আমাদের মেদিনীপুরে।
ভগবানের
জয় জগন্নাথ।